আমার পেজে খুব কম সংখ্যক ড্রেস আছে যেটার ব্যাপারে আমি এতটা মুগ্ধ হয়ে ভিডিও বা রিভিউ দিই। তো এই সালোয়ার কামিজটা যখন আমি লাইভ করতে গেছি, আমার মধ্যে এত বেশি মুগ্ধতা কাজ করেছে যেটা বলার অপেক্ষা নয়। কেন করেছে আপনারা নিজেরাও বুঝবেন। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এটা হচ্ছে ডিপ বোটল গ্রিন কালারের কম্বিনেশনে যারা ড্রেস পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস। এইটার মধ্যে আমি এটা লাইভ ভিডিও আছে, এই জন্য আমি কিন্তু পুরোটা দেখাচ্ছি না, সামারি আকারে জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি যে কি কি আছে জিনিসটার মধ্যে। পাশে রাখি ড্রেসটাকে, আমি ইয়োকটা পুরোটা খুললে আপনারা বুঝতে পারবেন। যদিও এখানে একদম সম্পূর্ণ আমি ওপেন করে দেখাচ্ছি না, সামারি আকারে দেখাচ্ছি শর্টলি। এইটুকু থেকেও আপনারা কিন্তু ধারণা করতে পারেন যে আসলে ড্রেসটার সৌন্দর্যটা কী পরিমাণ। তো এই হচ্ছে এমব্রো ওয়ার্কটা, এই পর্যন্ত একদম পিটা নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক এখানে আছে, একদম নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, চমৎকার ফ্লোরাল মোটিভের ডিজিটাল প্রিন্ট। পাকিস্তানি ড্রেসের ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এগুলো নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন নাই বা তারা এখন পর্যন্ত আমি মাশাআল্লাহ এরকম কোনো নেগেটিভ ই পাইনি। আপুরা প্রাইস আন্দাজে যে প্রোডাক্টটা পান, they are happy, most of them are happy. আমি এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা একদম ডিপ বটল গ্রিন কালার সালোয়ারের কাপড়। আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই যে দেখেন, ওড়নাটা দুই সাইডে দেখেছেন, এখানে কিন্তু এমব্রো ওয়ার্ক করা, দুই সাইডে ওড়নার দুই সাইডে বর্ডারে সুতা দিয়ে অফ হোয়াইট কালার বেস সুতা দিয়ে বা গোল্ডেন বেস সুতা দিয়ে এমব্রো ওয়ার্ক করা। পুরোটা হচ্ছে আপনার প্রিন্টার, পিওর শিফন, একদম ব্যাম্বার শিফনের মধ্যে এই ওড়নাটা এবং এই হচ্ছে ড্রেস। তো এই থ্রি পিসটা পুরো লাইভ আছে, খুব রিসেন্ট লাইভ আছে। আমরা যেটা করি যে আগে তো লাইভ করে নিই, তারপর লাইভের পরে ভিডিও, ছবি তোলা এগুলো করি এবং গ্র্যাজুয়ালি পেজে দিতে থাকি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে এই প্রোডাক্টটা অ্যাভেলেবল থাকবে। তো আমার ধারণা যে এটা থাকবে না, এটা এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা সালোয়ার কামিজ, এটা থাকবে না আমার কাছে যেটা মনে হয়। Because গ্রিনের প্রতি ফ্যাসিনেশন, গ্রিন লাস্ট দুইটা আমার বটল গ্রিন, একটা ডিপ সবুজ আর একটা bottle deep bottle green colour, দুইটা ড্রেস নতুন এসেছিলো, একটাও নাই, দুইটাই চলে গেছে। তো আমার ধারণা এই ড্রেসটাও চলে যাবে, এই ড্রেসটাও থাকবে না। তো যারা আগে অর্ডার করবেন, আগে অর্ডার করলে আগে পাবেন, এই ভিত্তিতে কিন্তু আমরা ড্রেসগুলো অর্ডার নিব এবং ডেলিভারি প্রসেসে যাব। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, যেটা দেখছেন আপনাকে সেটাই দেওয়া হবে। সুতরাং আপনারা একটু কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। তো ড্রেসটার ছবিটা আমি একটু রাখি এই সাইডে, ছবিটাও যদি দেখায় দিই তাহলে আপনাদের জন্য ভালো হবে। রং পসন্দ ক্যাটালগ, ক্যাটালগটা হচ্ছে রং পসন্দ ক্যাটালগ, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ধন্যবাদ।